আইএসএফের পক্ষ থেকে একেবারে এই মুহূর্তে আবু দিক থেকে শুরু করে একাধিক হত্যা করা হচ্ছে একেবারে যে সংখ্যালঘু দেখে এবং মহিলাদের নির্যাতন হচ্ছে বলে দাবি এমনটা উঠছে সেই কারণে আজকে দেখতে পাচ্ছেন সাবির সাবির খান একেবারে যে তানাকে পিটিয়ে খুন করা হচ্ছে সেই বিষয়ে একেবারে মোদির বিরুদ্ধেও রাজ্যে আন্দোলনে নেমেছে সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছে আপনার উপস্থিত যারা হয়েছেন প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি একদম শর্ট নোটিশে এবং কালকাটা পুলিশকে আমরা জানিয়েছিলাম আমরা একশো থেকে একশো ম্যাক্সিমাম দেড়শো লোক নিয়ে একটা অবস্থান বিক্ষোভ করব। কারণ এই যে অবস্থান বিক্ষোভটা শুধু একটা আলটিমেটাম দেওয়ার জন্য কি বললাম একটা আলটিমেটাম দেওয়ার জন্য মানুষ মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়কেও তার রাজ্যে আমরা তিনি সরকারের প্রধান আছেন একজন শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছেন তার দায়িত্বটা নেওয়াও কিন্তু শ্রম দপ্তর তথা মুখ্যমন্ত্রীর কর্তব্য তাই আলটিমেটাম নেওয়ার জন্য আজকে আমাদের একটা অবস্থান নিচ্ছে আজ থেকে এক সপ্তাহ আমরা ওয়েট করব যদি সরকারিভাবে কোরিয়ানায় রক্ষকদের হাতে গণপিটলিতে মারা গিয়েছেন সাবির মন্ডলকে কথিত ক্ষতিপূরণের না ব্যবস্থা করে

সেই বিজেপি শাসিত হরিয়ানাতে যখন পশ্চিম বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বাঙালি শ্রমিককে পরিযায়ী শ্রমিককে পিটিএ হত্যা করা হলো আপনার মুখ থেকে একটাও রা পর্যন্ত কেন কাটেননি এটাও জানতে এসেছি এবং এখান থেকে বলতে এসেছি আমরা দেখছি অবিশ্বাসী ছেলে জয় আইসিসি চেয়ারম্যান হয়েছে উনি তৈরি করে তাকে এখানে শুভেচ্ছা দিচ্ছে আর বাংলা ছেলে চার ভোট নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে তার বাড়ির ছেলে সেই ভোটার আজকে পিটি হত্যা করলো মুখ্যমন্ত্রীর মুখে কোন শব্দ নাই কেন আমাদেরকে ভাবাচ্ছে আপনার অবাক হবে সাতাশ তারিখের ঘটনা আর আজকে তিন তারিখ কটা দিন প্রতিবাহিত হল এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল পেজ থেকে সেই অর্থে নিন্দা জানিয়ে জানিয়ে কিছু বক্তব্য দেখতে পেলাম না পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দা ধিকার জানিয়ে কোনো বক্তব্য পেলাম না আমরা সাতাশ তারিখে আমি বাড়িতে গিয়েছিলাম গতকালকে তার পরিবারের লোকজনের সাথে কথা বললাম যে আমরা গো মাংস তো দূরের কথা ওখানে আমরা ভালো মন্দ খাই গো মাংস তো ভালো একটা কিনতে হবে টাকা দিয়ে পাওয়া যায় না প্রথম চিকেন মাটন খাওয়ার মতো আমরা সেই অর্থ আমাদের নাই আমরা শাক সবজি দিয়ে আমাদের দিন চলে যে সাবিরের শ্বশুরের সাথে কথা বলছিলাম সাবির মল্লিকের তার শ্বশুর বললেন যে তারা ওই যা কাজ লোহা লক্ষর ভাঙা ফাটা ফুটি কেনে আর বিক্রি করে দুটো পয়সা ইনকাম হয় পেট চলে কাজে বেরিয়েছিল সাবির মল্লিক ওখানে বাড়িতেছিল। ছিল গোসল করে চান করে উঠেছে তাকে এসে এই এইরকম বলে ডেকে নিয়ে গেছে যে তা চলে ওখানে অনেক মালপত্র আছে লোহা তোমাদেরকে দেবো সে বেচারি তার সাদা মনে কাতা নেই সে নিজেকে যেমন মনে করে সামনের লোকটাকে বিশ্বাস করে নিজের মধ্যে যেমন ট্রান্সপারেন্সি রেখেছে সেই রকম সামনের লোকটাকে ভেবেছে হয়তো তিনি আমাকে আমার ব্যবসা দেবে বলে যাচ্ছেন তার ব্যবসা সে গেছে তাকে এরকম ভাবে প্রীতি হত্যা করেছে শুধুমাত্র অভিযোগটা এই জন্যই তুলেছে অপমাংস যাতে কিছু মানুষ ওই খুনীদের ওই সন্ত্রাসীদের সাথ দেয় সেই জন্য তাকে হত্যা করে দিল শুধু তাকে হত্যা নয় ওখানে একাধিক আসামের লোক ছিল তাদেরকে এই রকম নির্যাতনের শিকার হতে হয়েছে বন্ধুগণ এই মর্মান্তিক ঘটনা ঘটে গেল কিন্তু আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কোন আমরা শব্দ পেলাম খুঁজে পেলাম না এদেরকে এটাকে টুইট করা থেকে শুরু করে প্রতিবাদ করতে কোন দেখলাম না হরিয়ানার বিজেপির বড় বড় সরকার চলছে হরিয়ানায় কিছুদিনের মধ্যে নির্বাচন হবে ওখানে বিজেপি সরকার বরস্ত হবে তারা বুঝে নিয়েছে সেই জন্যই ধর্মীয় উম্মাদনা তুলে মানুষের মধ্যে ধর্ম ধর্ম এর মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক শক্তি আবার ক্ষমতার দস্তাবে থাকার জন্য যে তারা মরার কাজ করেছে আমার রাজ্যে যারা এমপি যারা ভোটে নির্বাচিত হয়ে গিয়েছে তাদের মুখে একটা শব্দ দেখতে পেলাম না আমাদের ভাল আছে আজকে আলটিমেটাম দিতে চেয়েছি বলতো সেটি 1 লক্ষ টাকা নাকি জাবির মোল্লিকের পরিবারকে দিয়েছে কে টাকাটা দিয়েছে কোথা থেকে এসেছে এখনো পর্যন্ত সঠিক ভাবে জানতে পারলাম না কারো ভালো লাগলে তিন লাখ তিরিশ লাখ দিতে পারে কিন্তু রাজ্য সরকার কি ভূমিকা নিচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে ইভেন মধ্যে মারা গেলে সেখানে দু লক্ষ টাকা দিয়ে দিচ্ছে এক্ষেত্রে রাজ্য সরকার আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি যদি সরকারি ভাবে ক্ষতিপূরণ ব্যবস্থা করে এখানে লোক আছে আইবির লোক আছে বিভিন্ন পুলিশের লোকজন আছে তাদের মাধ্যম দিয়ে রাজ্য সরকারের কাছে বার্তা দিতে চাইছি যদি এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকার ক্ষতিপূরণের ব্যবস্থা করে তাহলে আমাদের এক সপ্তাহ করে ডেসপিনিশন কোথায় হবে হ্যাঁ আপনার লেবার চপ্তর ঘেরাও হবে এটাও মনে হচ্ছে খালি হাতে আসছি আবার গতকাল আমাদের স্টুডেন্ট বন্ডের ছেলেরা খালি হাতে রেপোটেছেন জমা দিয়েছিল তাদের লাঠি নিয়ে ভাগিয়েছে প্রয়োজনের লাঠি নিয়ে আসবে

জন্মদিনে মোদীজির ফুল মিষ্টি পাঠাচ্ছে শুধু এখন ভোটটা আসেনি বলে না এটাকে নিয়ে এত সুন্দর ব্র্যান্ডিং করতে আপনার অবাক হয়ে যে মমতা ব্যানার্জি তৃণমূলের থেকে বড় বিশ্ববর্গের মানুষকে ভালোবাসার আর কেউ নয় এটা আমার আছে আমার আদিম সমাজের আমার মা শিকারি মোড়া আমি পরিবারের সাথে যোগাযোগ করছি আমরা তাকে গত বছরের অভিযোগ এটা ছিল যে পুলিশ কাস্টিটিতে নাকি তাকে এত টর্চার করেছে তাকে খুন হতে হয়েছিল তার পরিবার এই অভিযোগ তুলেছে শিকারী মোড়ার কেসটা আর আমাদের আবশ্যিক দিখাল কেসটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি সুপ্রিম কোর্টে যাচ্ছি আইনি লড়াই করব অনেক হয়েছে তা বন্ধ করতে হবে উপস্থিত হয়েছে শুধুমাত্র এই ধরনের এই ঘটনা নতুন ঘটনা নয় মাস ছয়েক আগে রাজস্থানের থেকে তুলে নিয়ে গিয়ে হরিয়ানার বর্ডারে এই ধরনের পিটিয়ে হত্যা করে খুন করেছে গতকালকে সম্ভবত কথা আজকে আমি মনে আসছে না একটা ক্লাস টুয়েলভের ছেলেকে সে নাকি গরু পাচার করছিল এই অভিযোগ তুলে তাকে পিটিয়ে ফোন করেছে সেই হরিয়ানাতে ২৫ কিলোমিটার তাকে তাড়িয়ে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করেছে এই উগ্রবাদীরা সন্ত্রাসবাদীরা হ্যাঁ আমি সন্ত্রাসবাদী বলছি এটা তাদের কর্মকাণ্ড দেশের আইন বহির্ভূত তাদের কর্মকাণ্ড সংবিধান বহির্ভূত কারণ সংবিধান যেখানে মানুষের খাদ্যাবাসের স্বাধীনতা দিয়েছে কর্মচারণের স্বাধীনতা দিয়েছে কে কি খাবে সেটা তার নিজস্ব রাইট যখন আছে এই অধিকারের উপরে যে হস্তক্ষেপ করবে এই অধিকারের উপরে যে কলম চালানোর চেষ্টা করবে তাকে আমরা কি মনে করবো বলে আপনার ক্লাস টুয়েলভ এর ছেলে ষোলো সতেরো বছর বয়স তাকে প্রীতি করল তার নাম অয়ন মিশ্রা আমরা এই অবস্থান বিক্ষোভ থেকে হরিয়ানার একমাত্র পরিমাণ বিজেপি সরকারকে ধিক্কা নিন্দা জানাচ্ছি আমরা চাই যে বর্তমান যে পুলিশ প্রশাসন যারা তদন্ত করতে পারে অমৃতসার কেসটাও যাব দেখবে সাথে সাথে সাদের মল্লিকের কেসটাও নিরপেক্ষতার সাথে দেখবে বন্ধুবান আমি জায়গায় দাঁড়িয়ে বলছি অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে রাজ্য সরকারের পক্ষ থেকে অনেক কথা বলছেন আপনারা কি জানেন এখনো পর্যন্ত পোস্টমর্টম রিপোর্টটা কি হলো আমি এই জায়গা থেকে আওয়াজ তুলতে চাই বা বার্তা দিতে চাই মাননীয় কানে পৌঁছাতে চাই যে হরিয়ানার পুলিশের সাথে আমাদের রাজ্য পুলিশের এখনো কোনো যোগাযোগ তৈরি হয়েছে যদি হয়ে থাকে একের পর এক ডিসি সেন্টার যেভাবে আর্জিকর কাণ্ড নিয়ে ধামা চাপা দেওয়ার জন্য আমি ধামা বলছি লাল জামা পরে ডক্টররা বলছেন উনি বিজেডি ডক্টর আর উনি নাকি ফিঙ্গার এক্সপার্ট বলে ডিসি সেন্টার চালিয়ে দিচ্ছেন তাও বলছি ধামাচাপা দেওয়ার জন্য সকাল বিকাল যেভাবে প্রেস কনফারেন্স করছেন আগামী দিনে আমি আশা করব হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্য রাজ্যের পুলিশের এই থেকে নিয়ে কতটা ডাইলকের বিনিময় হয়েছে কি আপডেট আছে সেটাও তিনি তার পুলিশকে দিয়ে প্রেস কনফারেন্স করাবেন এবং সাথে সাথে পোস্টমর্টম রিপোর্টে কি এসেছে না এসেছে সেটাও আমরা জনমানুষকে নিয়ে আসবে আমার রাজ্যের পুলিশ হরিয়ানা পুলিশ থেকে থেকে নিয়ে। করতে না যাচ্ছে এখন একটা বোর্ড হয়েছে ধন্যবাদ জানিয়ে বলছি ভাঙ্গরের মানুষ নির্বাচিত করে আমাকে বিধানসভায় পুরি যাই শ্রমিকদের দুর্দশার কথা ভেবে বলেছিলাম এই বোর্ড গঠন করতে যেখানে সুবিধা অসুবিধা হবে বোর্ডের সাথে যোগাযোগ করবে কিন্তু বোর্ডের যারা দায়িত্বশীলেরা আছে রূপে তারা ব্যর্থ উড়িষ্যাতে গত দিন আগে শুধু বাংলা কথা বলার জন্য বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে কিভাবে অত্যাচার করেছে সেই সমস্যার সমাধান করতে ব্যর্থ মহারাষ্ট্র কর্ণাটকা রাজ্য বিভিন্ন রাজ্যে আজকে বাংলা শ্রমিকদের উপরে অত্যাচার নেমে আসছে রাজ্য সরকারের না কোনো নির্দিষ্ট পলিসি আছে না ভোট তাদের সমস্যা সমাধানে তৎপরতা দেখাচ্ছে কি হচ্ছে বোর্ডের পক্ষ থেকে দেখছি কি হচ্ছে যারা দায়িত্বশীলেরা যখন লাশ হয়ে বাড়ি ফিরছে কাছে গিয়ে একটা ছবি তোলে আর রাজনৈতিক বড় বড় ভাষণ দিয়ে ছেড়ে দিচ্ছে তাই তারা বলে দায়িত্বশীল আছেন তাদেরকেও বলতে চাই যে আপনারাও আপনাদের ডিউটি ঠিকঠাক পালন করুন এখন বাংলার মানুষ জাগ্রত হয়েছে বাংলার মানুষ পথে নেমেছে জাস্টিস ফর আর্জি কর বৃহত্তমার বিচার যেমন চাইছে সমস্ত ইন্ডাস্ট্রিজ জাস্টিস চাওয়ার জন্য আজকে আমরা রাস্তায় রাখছি তাই বন্ধুগণ আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে রাজ্য শ্রম দপ্তরে যারা অধিদপ্তরা আছেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা যদি দায়িত্ব সামলাতে না পারেন তাহলে ওই জায়গা থেকে অস্যাহাতি না কেন সঙ্গে বলে নাকি আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম প্রথম প্রশ্ন করেছিলাম পড়ে যায় শ্রমিকের সংখ্যা কত উত্তর দিতে পারেনি মিনিস্টার দু বছর পর আমাকে উত্তর দেয়নি তারপরে নির্দিষ্ট হবে আরেকটা কোশ্চেল করার পরে একটা কোশ্চেলের উত্তর দিয়েছিল একুশ লক্ষ সামনি বলেন বাইশ লক্ষ শ্রমিক বাংলা থেকে ভিন্ন রাজ্যে কাজ করছে আর আমাদের রাজ্যে সারা বিভিন্ন রাজ্য থেকে প্রায় 1 কোটি 20 লক্ষ প্রায় 100 কোটির কাছাকাছি শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে আমাদের রাজ্যের পুলিশ কলকাতা পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ আমাদের রাজ্যের প্রশাসন আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা করছি আমাদের রাজ্যে প্রায় 100 কোটির শ্রমিক আছে তাদের প্রতি আমরা নিজেদের আচরণ করছি আমাদের ইতালে করে আমি আর উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রীকে বলতে পারি না বলা রাইদ আছে যে আমার থেকে বেশি ক্ষমতাশালী কে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে হুজরাদিকে মনে দরকার ছিল কারণ হরিয়ানার অনেক শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে উলুর্সা বলে কোন সমস্যা হচ্ছিল উলুর্সাতে হাজার খুব বেশি হল আমাদের বাঙালি পরিচয় শ্রমিকাতের কিন্তু উলুর্সা থেকে আমাদের রাজ্যে কলকাতাতেও বলtilde প্রায় 30000 উলুর্সা সমাজের মানে উলুর্সার মানুষ আছে তাদের তাদের সেফটি সিকিউরিটি তাদের নিরাপত্তা আমাদের রাজ্যের পুলিশরা দিচ্ছে আমাদের কলকাতা পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ দিচ্ছে তাহলে আমাদের শ্রমিক গুলো যারা ভিন্ন রাজ্য আছে সেই রাজ্যের শ্রমিকদের ওখানকার পুলিশরা তো নিরাপত্তা দেবে এটা তো স্বাভাবিক ব্যাপার এটা বলবে এটা বলার জন্য যাকে আপনারা মসনাদে বসিয়েছেন যার কাছ থেকে আপনারা যারা বলার জন্য এটাকে মসনাদে বসিয়েছেন সেই কি করছে জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছে তো ভাবার সময় এসেছে বন্ধুগণ আকৃতি অবস্থান দিক থেকে রাজ্যের লিডার অপোজিশন সুবেন্দ্র অধিকারী মহাশয় ও তার জনতা চাই এতদিনের ঘটনা নিয়ে ভোট তুই নিয়ে মিমি আনিস্কান নিয়ে আত্মার অনেক প্রতিবাদী কণ্ঠ শুনতে পেয়েছি আমি আশা করব হরিয়ানাতে সাবির মল্লিকের সাথে গিয়েonnay হয়েছে সাবির মল্লিক কে যারা খুন করেছে

কোনটা ভালো মুসলিম কোনটা খারাপ মুসলিম মুসলিম একটাই যে দেশের আইন মেনে চলবে যে ধর্মকে মেনে চলবে সেই মুসলিমের মধ্যে থাকবে না হলে বন্ধুগণ আপনাদের তো আওয়াজ হবে ভাবতে হবে আজকে এখানে শুধু আলটিমেটাম জব তৈরি করতে না তিন লাখ টাকা নাকি কোন জায়গা থেকে ম্যানেজ হয়েছে তার একটা দু বছরের বাচ্চা আছে স্ত্রী আছে পরিবার পরিজন আছে তিন লাখ টাকা কতদিন চলবে ভাই তাও সরকার এখনো দেয়নি তারা ভালো লেগেছে দিয়েছে তার কষ্ট দিয়েছে দিয়েছে সরি ভালো নয় কষ্ট লেগেছে দিয়েছে কিন্তু সরকারিভাবে ভাবে এখনো দিয়া হয়নি তাদের আওয়াজ আমাদের শুনতে হবে সরকার তাহলে এড়িয়ে যাচ্ছে সরকার তার মানে ঘটনা থেকে এড়িয়ে যাচ্ছে হাত তুলে নিচ্ছে কোনো ঘটনা ঘটেনি তাই আমরা এক সপ্তাহ টাইম দিলাম সরকারকে এক সপ্তাহের মধ্যে যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে আমরা আগামী দিনে লেবার দপ্তর ঘেরাও করবো ওখানে জেরা আছে দায়িত্বশীল যারা আছে তাদের কাছ থেকে জবাব দিয়ে করবো আর যদি মনে করে যদি মনে করে লাঠি দিয়ে হ্যান্ড দিয়ে আটকাবে আমাদের পিঠ তো পেটিয়ে দিয়েছে পিঠ পাতা নেই আমাদের কালকে আমাদের স্টুডেন্ট ফান্ডের ছেলেরা তিলোত্তমার রাজ্যে আর কোন ওই ধরনের ঘটনা না ঘটে কোনো তিলোত্তমার সাথে না হয় সেই জন্য একটা শান্তিপূর্ণ ডেপুটেশন ডেপুটেশন দিতে যাচ্ছিল সত্যি বলছি তার আগের দিনই পুলিশ দিয়েছিল কত পুলিশকে আমরাও শুভেচ্ছা জানালাম ওর মধ্যে দু চারটে খারাপ পুলিশ এমন মন্তব্য করেছে ওই ভিডিওটা আমি ছাড়লাম না আমাকে লজ্জা লাগছিল কারণ আমার রাজ্যের পুলিশ তো দু চারটে পুলিশের জন্য সমগ্র পুলিশকে আমি খারাপ বলতে পারি না যে ধরো অশ্লীল মন্তব্য করছে আমি সেই সমস্ত পুলিশদেরকে বলবো আপনারা ভাষা সংযত করুন কারণ আপনার বাড়ির পরিবার পরিজন আছে ভিডিওটা যদি ঘুরতে ঘুরতে আপনার বাড়ির লোকের কাছে চলে যায় আপনার বাড়ির ছোট্ট ফুটফুটে বাচ্চা যদি বলে বাবা এইটা মানে কি তখন উত্তর দিতে পারবেন তো আমি চাই না সত্যি বলছে আমি করা থেকে বিরত থাকলাম এইটা কোনো ভাবে মেনে দেওয়া যায় না তারপরেও বলছি ওই পৃথিবীর ইতিহাস আমার রাজ্যের মাননীয় পড়েছেন কি পড়েননি জানি না নিশ্চিত ভাবে পড়েছেন বিপ্লবের ইতিহাস পড়েছেন কোন বিপ্লবকে বন্দুক লাঠি গুলি গুন্ডা মস্তান পুলিশ দিয়ে আজকে রাখা যায় না পৃথিবীর ইতিহাস দেখলেন বিপ্লবের ইতিহাস কোনো কোনো এতে আটকে রাখা যায় না আমি এখন আর একবার স্মরণ করে দিতে চাই যে ক্ষেত্রেও বলবো আমি যে উল্লাহ আমরস্তান কোন জায়গায় কাজে লাগিয়ে কোনো জায়গায় পুলিশকে কাজে লাগিয়ে যদি কেউ আন্দোলনের গতিকে স্তব্ধ করে দিতে চাই এটা হিতে বিপরীত হবে উনি হয়তো ভাবছেন একটা কথা বলে দি বলে দিয়ে যায় এখান থেকে যে নবণ অভিযান তো ফেল হয়েছে আরে খেলাড়িরা নামিত রবণ্য রিজন সাকসেস হবে ভাই বিলিয়ার তো রাখতে হবে পিলিয়ার ছাড়া বল হবে এলিয়ার তখন রিজার্ভ পেন্টে বসে খেলা দেখছে। এখনো রিজার্ভমেন্টে বসে খেলা দেখছে। যদি মরে করেন আমি এই জায়গায় বলে যাচ্ছি আইভিডিআইভি মাধ্যমে কলকাতার এলাকার মধ্যে তিনটে ঘটনা ঘটেছে। আমি বলবো না এখন। সব আমার কাছে ইনফরমেশন আছে। একটা আছে নারকেলডাঙা থানার মধ্যে, একটা বনচল্ল গ্রামে, একটা براي ডিস্ট্রিক্টে। আমি শুধু আপাতত বলে দিতে চাই, কলকাতা পুলিশ এসবি যারা আছে যে বিভিন্ন ডিপার্টমেন্টাল যারা আছে এখানে তাদেরকে বলবো আমি অপেক্ষা করছি কবে কতদিনের মধ্যে এই ঘটনার তদন্ত হোক কারণ আমি চাই না কোনো রকম ভাবে কোন কিছু একটা বিশৃঙ্খলা হোক কিন্তু মাননীয় শাসন বলে খোদ কলকাতাতে এই ধরনের ঘটনা ঘটবে আর ভাবতে নৌশাস্ত্রী দিকে চুপ থাকবে নাকি একবার ডেকে কাউকে হাততে দিয়ে বলে গেছি গিয়েছি বলে ভাবতে নৌশাস্ত্রী আমি করে নিয়েছি আবার শিক্ষক ভাঙিয়ে নিয়েছি এটা পুরো ঘটনা ঘটেছে কলকাতাতে তার জায়গার নাম পঞ্চান্নগ্রাম ব্রাইড স্ট্রিট নারকেল ডাঙ্গা থানার আন্ডারে তিনটে ঘটনা ঘটেছে সে বিষয়ে এখন আমি মুখ খুলছি না আমি আশা করব এই বিষয়ে আমাকে মুখ খুলতে হবে না এবং না খুলেই যারা দোষী প্রকৃত তাদেরকে গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করবে না হলে আমাদেরকে ওটা নিয়ে ও রাস্তায় নামতে হবে বন্ধুগণ গুটি করার কথা বলে কথা দু একটা কথা বলে আমি আজকে এখানে অবস্থান বিক্ষোভ এখানে সমাপ্ত করব আপনারা জানেন কিভাবে সারা রাজ্যে নয় সারা দেশে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে শুধুমাত্র কি ক্ষমতার মসনাতে থাকব। টিকে থাকবো ক্ষমতাই থাকব এই জন্য মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দিচ্ছে মানুষে মানুষে হিংসা ছড়িয়ে দিয়ে ক্ষমতার মসনাতে টিকে থাকতে চাইছে আর আমরা কিছু মানুষ সেই খেলাটাকে না ধরতে পেরে করছি। জাগ্রত হতে হবে ওই কাউকে লাগিয়ে ডিফেন্স করার সময় নয় নিজেকে ডিফেন্স করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে কারণ আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি ভোটের আগে আমাদের কাছে মাসিয়া হয়ে উঠেছিল

এত কলুষন্তাসিনা गोरख गोरख বাহিনী নামে সশস্ত্র गोरख বাহিনীরা এই ক্ষেত্র লালজি গান্ধীর কাছ থেকে আমরা একটা প্রতিবাদী বক্তব্য খুঁজে পেলাম না কোথায় আপনি আমি বলছি মোদিকে হারানোর জন্য কেবল বলতে হবে কিন্তু যাকে বাঁচছে মোদিকে হারানোর জন্য দাঁড় করাবো যিনি তো মোদি বাবু হচ্ছে তো কোনো অংশই ভুলাই কম যাচ্ছে না অনেকে গা আমার দেখার প্রয়োজন নাই চালামার লেগেছে আমি বলবো যদি আমার চালাই মలం লাগাতে আসে

ভোটের রেজাল্ট হয়েছে চার তারিখ এখন পর্যন্ত সারা দেশে প্রায় কুড়িটা মদ লিঙ্কিং হয়েছে পিটিয়ে হত্যা করা হয়েছে তার মধ্যে সংখ্যাগুলি সমাজের বেশি পাঁচ ছটা আমার সমাজের মানুষ আছে কিন্তু আমাদের ভোটের আগে তাকে দেখছিলাম এখানে ছুটছে ওইখানে ছুটছে তখন সাধু বাবা তখন পি সাহেব শাসছে মানে বিভিন্ন শাসছে তাকে একটাও প্রতিবাদ করতে দেখেছেন আপনারা দেখেছেন তার কাছ থেকে আমরা আশা করবো না

আমরা বলতে যাচ্ছি না আফরা ঘটনা রাজস্থানে আফরাজুলকে জুলকে পিটিয়ে হত্যা করলো উগ্রবাদীরা হত্যা করার পরে ওই আফরাজুলকে নিয়ে থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন মিনিস্টাররা ব্র্যান্ডিং করলো ওইটা ভয় দেখিয়ে ওই ভোটটা পার করলো আপনারা জানেন আজকের জায়গা থেকে আমি দাবি তুলছি মিডিয়ার বন্ধুদের বলবো যার যেরকম ভাবে ক্ষমতা আছে আপনারাও দাবি তুলবেন এই ঘটনায় যে সাবির মল্লিকের ঘটনার কেস কাভারেজ চলবে এই দায়িত্বটা কি সরকার নেবে জানতে হবে আপনাদের অনেক বড় বড় কথা বলবেন অনেক লিডার যাবেন মুখ দেখাবেন ছবি তুলবেন আপনাদের গোড়ার বিষয়টাকে জানতে হবে আপনারা একটু খোঁজ দিন আপনার দিনের আপনার দিনের অত বড় ঘটনা মুখ্যমন্ত্রীর চোখ দিয়ে পানি গড়িয়ে একটা বন্য হয়ে যাওয়ার অবস্থা হচ্ছিল বিলা রাত থেকে শুরু করে এত সংকালগু দরদিনে তারা একদম হচট থেকে মাল্লাই ছুটে চলে যাচ্ছে ছিল আজকে codimension দেখুন আপনারা দিনের যে মামলা চলছে সরকার কত টাকা দিয়ে মামলাটাকে চালানোর জন্য আর টাকা দায়নি আমি চ্যালেঞ্জ করে বলছি হন ক্যামেরা বলছি এখন তো কিছু বললি নোটিস চলে আসছে আসুদামন নামে নোটিস অন ক্যামেরা আমি বলছি আপনারা দিনের পরিবার যে যারা এই আপনারা আমাদের মধ্যে যারা অনুদান দিয়েছিলেন না ব্যাংকের একাউন্টে যারা সহযোগিতা করেছিলেন না ওই টাকা থেকে মামলা চলছে যে তার পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে তা আমরা এই জায়গায় দাঁড়িয়ে বলবো যে রাজ্য সরকারকে দায়িত্ব হবে যে মামলা চলবে মামলার সমস্ত তাই বল খরচা খরচে যা খরচ হবে রাজ্য সরকারকে কালে তুলে নিতে হবে এ দাবিটা আমাদের তুলতে হবে আপনারা শুনেছেন একটা চাকরি দেবে বলেছে ভালো কথা মানবিক মুখ্যমন্ত্রী যদি চাকরি দেয় ভালো কথা চাকরি দেবে মনে হয় আপনাদের এখানেই আছে আমাদের চালটা বল তুই মানে কলকাতা পুলিশের যে সমস্ত বন্ধুরা আছে আমাদের নিরাপত্তা দায়িত্ব আছে খোঁজ নিতো কতক্ষণ ডিউটি করাচ্ছে আধা ঘন্টা বাইশ ঘন্টা চব্বিশ ঘন্টা করে ডিউটি করিয়ে দিচ্ছে আমার তিলোত্তমা বোনকে কতক্ষণ ডিউটি করা ছিল জানেন ছত্রিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা ডিউটি করে দিন হ্যাঁ হ্যাঁ এখন আবার রাস্তায়

আপনারা তো অনেকে শুনেছেন ওই নামটা কি আশ্রাজুলের পরিবারকে একটা সরকারি চাকরি দিয়েছে শুনেছেন তো নাকি ভাই ক টাকার মাইনে চাকরি জানেন হ্যাঁ ছ হাজার সাত হাজার বেশি বলে যত দূরে চাকরি ওর থেকে অটো করে যেতে হয় দশ টাকা যাওয়া অটো ভাড়া দশ টাকা আসা অটো ভাড়া কুড়ি টাকা যদি এক কাপ চা খায় মাসে ক টাকা যাচ্ছে বুঝতে পেরেছেন আপনার দিলের স্ত্রী আছে দুটো মেয়ে আছে ওই যে যে মেয়েটা চাকরি পেয়েছে তার স্বামী আছে তার একটা মেয়ে আছে যে হচ্ছে প্রায় পাঁচ থেকে ছজন একটা পরিবারের তো পাঁচ হাজার টাকা হয়তো আমার এই ছ টাকার মাইনে চাকরি হবে তাই আমি গতকালকে গিয়ে আমি আবাসস্থলে আজকেশান থেকে বলবো ওই এক সপ্তাহ টাইমের মধ্যে নির্ধারণ করতে হবে পাবলিককে জানাতে হবে চাকরিটা কী দিচ্ছেন চাকরির নামে নাটক করছেন পার্মানেন্ট চাকরি দিচ্ছেন না ক্যাজুয়াল দিচ্ছেন ওই ছ হাজারের মাইনে চাকরি দিচ্ছেন না সরকারি চাকরি দিচ্ছেন কি দিচ্ছেন সেটা আমাদেরকে খুলাসা করতে হবে জানাতে হবে আমাদেরকে না হলে কি হবে বুঝতে পেরেছেন তাহলে ওইরকম হয়ে যাবে ডবল ডবল চাকরি দেব ডবল ডবল চাকরি কি একেবারে পেয়েছিল ওই সন্দীপ ঘোষ পেয়েছিল যে দুর্নীতি করেছে দুর্নীতিগ্রস্ত লিডার এই লিডার নেই সরি অধ্যক্ষ প্রাক্তন অধ্যক্ষ ও ডবল ডবল চাকরি সকালে চাকরি ছেড়েছে সন্ধে মমতা ভাই মমতা মহি মমতা ব্যানার্জি চাকরি দিয়েছে আর এখানে এক হাজার দিনের উপরে ধন্যায় বসে আছে প্রভু শিক্ষক শিক্ষিকারা যারা বাবার টাকা নাই বিশ লাখ ত্রিশ লাখ ঘুষ দিতে পারবে কিন্তু মাঠে ঘাটে খেতে রেপসা চালিয়ে জুতো সিলাই করিয়ে যার যেমন পেশা আছে দিয়ে মেয়ের ছেলের মেধা তৈরি করে যারা মেধার ভিত্তিতে নিয়োগ হবে তারা আজকে এখানে বসে আছে তারা তাদের চাকরি দিচ্ছে না ডবল ডবল চাকরি কাদের দিচ্ছে যারা দুর্নীতি করেছে তাদেরকে সিপিএম বন্ধুগণ আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না আপনাদের বলবো এটা ছিল কি আলটিমেটাম ছিল এক সপ্তাহ টাইম এক সপ্তাহের মধ্যে যদি এগুলো না ঘোষণা হয় আমরা শ্রম দপ্তর তাতে মারে ধরে জেল খাটে হ্যান কাটে ধান কাটে সব তবে অসুবিধা কারণ আর শ্রম যখন অভিযান যদি করি আমি সামনে থাকবো আমি সবসময় মিছিল পিছনে থাকি তো

উচ্চকর্ণের মন্দিরে শুধু পানি ফিরেছে পিছড়ে বর্গের হওয়ার জন্য তলি খাওয়ার জন্য কি করেছে পিটিয়ে তাকে মেরে দিয়েছে শুধুমাত্র পিছড়ে জন্য পিছড়ে জন্য গাড়ি থেকে নেবিয়ে মেরেছে তো এত মানে বুঝতে পারছেন কি হিংসা বিদ্বেষ চলছে বাইরে থাকার ভিতরে থাকা অসুবিধে গিয়েছে শুধু মোবাইল থাকবে না অসুবিধা হবে কারো আমি তো বলছি আমি প্রথম সাইড থাকবো